হ্যালো বন্ধুরা, বাঙালি রান্নাঘরে আপনাদের সবাইকে সাদর আমন্ত্রণ। আজ আমি আপনাদের সাথে একদম নতুন স্বাদের একটি chutney recipe শেয়ার করছি। আজ আমি বানাচ্ছি মিষ্টি কুমড়োর চাটনি। মিষ্টি কুমড়োর চাটনির কথাটা শুনেই হয়তো আপনাদের মনে হচ্ছে এটা আবার কেমন খেতে হবে। প্লিজ আপনারা একবার বানিয়ে দেখুন, আশা করি ভালো লাগবে। চলুন তাহলে আজকের এই রেসিপিটা আমরা দেখে নিই।
আমাদের এই মিষ্টি কুমড়োর চাটনিটা বানানোর জন্য এখানে আমি আড়াইশো গ্রাম মিষ্টি কুমড়ো নিয়ে নিয়েছি। কুমড়োটাকে এইরকম সরু সরু লম্বা করে কাটা আছে। রয়েছে এখানে হাফ কাপ চিনি, মিষ্টির পরিমাণটা নিজেদের স্বাদ মতো দেবেন। আর এখানে কিছুটা পরিমাণ পাকা তেঁতুল নিয়েছি। তেঁতুলটা একটু সামান্য জল দিয়ে ভেজানো আছে, এটাকে পরে পাল্পটা বার করে নেব তেঁতুলের। রয়েছে স্বাদ মতো লবণ, হাফ চা চামচ মতো রয়েছে হলুদ গুঁড়ো, আমার এখানে দুই চা চামচ মতো লাগবে সর্ষের তেল, হাফ চা চামচ মেথি রয়েছে আর এক চা চামচ রয়েছে কালো সর্ষে। এগুলোকে ফ্রাই করে এটাকে একটা ডাস্ট বানিয়ে নেব। ফোড়নের জন্য লাগছে ওয়ান ফোর চা চামচ মতো কালো সর্ষে আর একটা শুকনো লঙ্কা। গ্যাসটাকে অন করে দিয়ে এখন আমি কড়াইতে দিয়ে দিলাম সর্ষের তেল। তেলের মধ্যে ফোড়ন দিলাম একটা শুকনো লঙ্কা আর কালো সর্ষে। ফোড়নটাকে কয়েক সেকেন্ড ফ্রাই করে নিচ্ছি। ফোড়নটা ফ্রাই হয়ে গেছে। এখন আমি দিয়ে দিলাম এর মধ্যে কুমড়ো, দিয়ে দিলাম স্বাদ মতো লবণ আর সামান্য পরিমাণে একটু হলুদ। এখন এই কুমড়োটাকে আমি তিন চার মিনিট একটু ভেজে নেব। কুমড়োটা আমাদের ভালোভাবে ভাজা হয়ে গেছে। এখন আমি এর মধ্যে দিয়ে দেব দুই টেবিল চামচ তেঁতুলের পাল্প। তেঁতুলের পাল্পটার পরিমাণটা আপনারা একটু বাড়িয়ে বা কমিয়ে দিতে পারেন। দিয়ে দিচ্ছি এর মধ্যে হাফ কাপ চিনি আর এর মধ্যে আমি এক কাপ মতো জল দিলাম। এখন এটাকে আমি তিন থেকে চার মিনিটের জন্য ফুটতে দিচ্ছি। কুমড়োটাকে ফুটতে দিয়ে আমি অন্য একটা পাত্রে নিয়ে নিলাম এই মেথি আর কালো সর্ষে। একটা গুঁড়ো মশলা বানিয়ে নেব। এখন এটাকে আমি একটু ফ্রাই করে নিচ্ছি।
এই মেথি আর সর্ষে আমাদের ভাজা হয়ে গেছে। এখন এটাকে নামিয়ে একটু ঠান্ডা করে গুঁড়ো করে নেব। প্রায় চার পাঁচ মিনিট হয়ে গেছে, এটা ফুটছে। এটা কিন্তু আমাদের প্রায় হয়ে এসেছে। এখন নামানোর আগে আমি যে ভাজা মশলাটা করে নিয়েছি সেটা ছড়িয়ে দিলাম। ভালো করে মিশিয়ে নিয়ে এখন আমি গ্যাসটা বন্ধ করে দেব। এটা পরিবেশন করার জন্য একদম তৈরি।
তৈরি হয়ে গেল আমাদের দুর্দান্ত স্বাদের মিষ্টি কুমড়োর চাটনি। আমার এই ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার ভিডিওটাকে লাইক, শেয়ার, কমেন্ট করবেন আর অবশ্যই নিত্য নতুন রেসিপি পাওয়ার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।